টানা পঁয়ত্রিশ বছর ধরে এটিটিএফ এনএলএফটি লড়াই করেছে। তাদের লড়াই ভারতের বিরুদ্ধে না, লড়াই ছিল জাতির হিতে। বক্তা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দিল্লিতে ভারত সরকার ত্রিপুরা সরকারের সঙ্গে এটিটিএফ এনএলএফটির শান্তি চুক্তির পর সংবাদ মাধ্যমকে কথা বলেছিলেন তিনি।
डिमांड्स है और हमें हम भी देश से प्यार करते हैं, हमें मेन स्ट्रीम में आना था। उस बात को सोच रखकर गवर्नमेंट ऑफ इंडिया ने आज अग्रीमेंट साइन किया है हमारे एटीटीएफ एनएलएफटी के लीडर्स के साथ। पैंतीस साल तक इन्होंने स्ट्रगल किया। इनकी लड़ाई हिंदुस्तान के खिलाफ नहीं थी, इनकी लड़ाई हमारे लोगों के हित के लिए थी। डिमांड्स है और हमें हम भी देश से प्यार करते हैं, हमें मेन स्ट्रीम में आना था। उस बात को सोच रखकर गवर्नमेंट ऑफ इंडिया ने आज अग्रीमेंट साइन किया है हमारे एटीटीएफ एनएलएफटी के लीडर्स के साथ। पैंतीस साल तक इन्होंने स्ट्रगल किया। इनकी लड़ाई हिंदुस्तान के खिलाफ नहीं थी, इनकी लड़ाई हमारे लोगों के हित के लिए थी।
রাজ্যের দুই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের লড়াই ভারত সরকারের বিরুদ্ধে ছিল না, তাহলে কাদের বিরুদ্ধে ছিল তাদের লড়াই? প্রদ্যুৎ এ কথা খোলসা করেননি। অবশ্যই বলার প্রয়োজন নেই জঙ্গিদের লক্ষ্যবস্তু কে ছিল। উত্তর হবে এই রাজ্যের বাঙালি জাতি। বারবার জঙ্গিরা বাঙালি সম্প্রদায়ের মধ্যে নরহত্যা চালিয়েছিল। এটিটিএফ এনএলএফটির বুলেটে কত বাঙালি তাজা প্রাণ নিথর হয়েছে তার কোনো সঠিক তথ্য নেই রাজ্য সরকারের কাছে। ত্রিপুরা রাজ্যের পুলিশ, টিএসআর, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, সিআরপিএফ, বিএসএফ কি ভারত সরকারের সম্পদ ছিল না? রাজ্যের রক্তপিপাসু জঙ্গিরা তাদের স্বর্ণযুগে কত পুলিশ, টিএসআর, সিআরপিএফ, বিএসএফকে হত্যা করেছে জানে এই রাজ্যের মানুষ। অর্থাৎ জাতির স্বার্থের ভিন্ন জাতির নিরীহ মানুষের রক্ত ঝরানো, অপহরণ, পুলিশ ও নিরাপত্তা কর্মীদের রক্ত দিয়ে হোলি খেলা যায়, এটা অহিতকর কাজ নয়। অন্তত মিডিয়ার সামনে এটাই বুঝিয়েছেন প্রদ্যুৎ কিশোর। দর্শক বন্ধু, আপনারা শুনুন কি বলছেন প্রদ্যুৎ কিশোর।
डिमांड्स है और हमें हम भी देश से प्यार करते हैं, हमें मेन स्ट्रीम में आना था। उस बात को सोच रखकर गवर्नमेंट ऑफ इंडिया ने आज अग्रीमेंट साइन किया है हमारे एटीटीएफ एनएलएफटी के लीडर्स के साथ। पैंतीस साल तक इन्होंने स्ट्रगल किया। इनकी लड़ाई हिंदुस्तान के खिलाफ नहीं थी, इनकी लड़ाई हमारे लोगों के हित के लिए थी।
প্রদ্যুৎ কিশোর তার বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিলেন, বিভিন্ন সময়ে রাজ্যে মাথাচাড়া দিয়ে ওঠা জঙ্গিরা জাতির হিতের জন্য বাঙালিদের উপর চালিয়েছিল অত্যাচারের স্টিম রোল। অর্থাৎ দীর্ঘ সময় ধরে জঙ্গিদের হত্যা লীলাকে প্রদ্যুৎ বকলমে সশস্ত্র বিপ্লব বলে আখ্যায়িত করলেন। এই কারণেই জনজাতিদের চোখে বিজয় রাংখল, বিশ্বমোহন রঞ্জিতরা স্বাধীনতা সংগ্রামী।
প্রদ্যুৎ কিশোর তার করা মন্তব্যের মধ্যে আবারও তিনি প্রমাণ করলেন, সাম্প্রদায়িক আবিষ্ট থেকে তিনি এখনও বের হতে পারেননি। তিনি রক্তপিপাসু বৈরীদের বলছেন তারা কাজ করেছে জাতির হিতে, অর্থাৎ স্বাধীন দেশে অপর জাতি গোষ্ঠীর রক্ত নিয়ে হোলি খেলাটা অধিকার অর্জনের লড়াই। প্রদ্যুতের এই বক্তব্য নিয়ে বইছে সমালোচনার ঝড়। রাজ্য রাজনীতিতে এটা নতুন কোনো বিষয় নয়। জেনেভা ভাষণে বিজয় রাংখল একই সুরে কথা বলেছিলেন। রাংখলের বক্তব্য নিয়ে তৎকালীন সময়ে তপ্ত হয়ে উঠেছিল রাজনীতি। বাঙালি অংশের মানুষকে বোকা বানানোর জন্য তৎকালীন বামফ্রন্ট সরকার বিজয় রাংখলের বিরুদ্ধে ক্রাইম ব্রাঞ্চে একটি মামলা রুজু করেছিল। এই মামলার ফাইল আজও ক্রাইম ব্রাঞ্চের রেকর্ড রুমে লাল ফিতায় বাঁধা অবস্থায় খাচ্ছে ধুলোয় গড়াগড়ি। যাই হোক, বাম সরকার মামলা রুজু করেছিল বাঙালিদের চোখে পট্টি পরানোর জন্য, আর কংগ্রেস ও বিজেপি ভিন্ন ভিন্ন সময়ে বিজয় রাংখল বিশ্বমোহনদের সঙ্গে অস্ত্রবিরতি চুক্তি করে রক্ত খেকো জঙ্গি নেতাদের আরও হাই প্রোফাইল করে বকলমে স্বাধীনতা সংগ্রামীর তকমা সেটে দিয়েছে। রাজনীতিকরা বলছেন, এই মুহূর্তে এটিটিএফ ও এনএলএফটি নখদন্তহীন। তিনশো পঁচিশ জন সদস্য নিয়ে বাংলাদেশের ঘাঁটিতে তারা পেট বাঁচানোর লড়াই করছিল। হাতিয়ার হাতে নিয়ে ময়দানে ঝাঁপানো শক্তিও হারিয়ে ফেলেছিল। অর্থাৎ বলতে গেলে জঙ্গিরা ছিল কঙ্কাল সার শূন্য। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার মিইয়ে যাওয়া জঙ্গিদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আড়াইশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে কেন? রাজ্যের বুকে বছরের পর বছরে নেংটি পরা জনজাতিরা জীবন জীবিকা নির্ভর করছে জুম চাষ করে। তাদের পরনে আজও নেংটি, জীবনভর থাকে তাদের জল কষ্ট, ভোগে নানা রকম সংক্রামক রোগ ব্যাধিতে। জঙ্গিদের জন্য প্যাকেজ ঘোষণা না করে এই সমস্ত সাধারণ জনজাতিদের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার কেন এই প্যাকেজ ঘোষণা করেনি? ঘুরিয়ে বললে খুনিদেরকেই কেন্দ্রীয় সরকার উপহার দিল দুশো পঞ্চাশ কোটি টাকার আর্থিক প্যাকেজ। আর আগামী দিনে এই টাকা ফের রাজ্যের বুকে নতুন জঙ্গি দল, নতুন জঙ্গি নেতা তৈরি হলে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ বিজয় রাংখলের টিএনভির অস্ত্রবিরতির এক বছরের মধ্যেই জন্ম নিয়েছিল বিশ্বমোহনের এনএলএফটি এবং এনএলএফটির আত্মপ্রকাশের বছর না ঘুরতেই রঞ্জিত দেববর্মার হাত ধরে জন্ম নিয়েছিল অল ত্রিপুরা টাইগার ফোর্স অর্থাৎ এটিটিএফ। রাজ্যের রাজনৈতিক কারবারিরা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আগামী দিনে সীমান্তের এপার ওপারে যে ফের নতুন করে লাভজনক ব্যবসা, জঙ্গি কারবারের পসরা যে সাজিয়ে বসবে না, তা কেউ হলফ করে বলতে পারবেন না। এটা রাজ্যের জঙ্গিপনার ইতিহাস। Bureau report, J M twenty four news.